পানীয় জলের অপব্যবহার করলেই জেলে পাঠাবো, কঠোর ব্যবস্থা নিচ্ছে মমতা ব্যানার্জি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যদি আপনারা জলের অপব্যবহার করেন তাহলে অবশ্যই জেলে পাঠাবে মমতা ব্যানার্জি। এটা নিয়ে কড়া পদক্ষেপ নিচ্ছেন তিনি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যে পানীয় জলের অপব্যবহার নিয়ে আরও কড়া রাজ্য সরকার। সম্প্রতি জেলা ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের সাথে বৈঠকে এই বিষয়টি তুলে ধরেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে ঘরে ঘরে যে জল পৌঁছে দেওয়া এবং অবৈধ জল সংযোগ প্রতিরোধের বিষয়ে এদিন আলোকপাত করেছেন মমতা ব্যানার্জি। মমতাকে রাজ্যের আধিকারিকরা জানান যে বেশ কয়েকজন ব্যক্তিগত ব্যবহারের জন্য পাবলিক এলাকায় জলের পাইপ কেটে পানীয় জলের অপব্যবহার করছেন। এই প্রসঙ্গে মমতা বলেন, এটা শুধু বেআইনি নয়, অন্যায়ও বটে। তিনি স্পষ্ট করে বলেন যে এই ধরনের কর্মকাণ্ড ফৌজদারি অপরাধ এবং পুলিশকে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত। মমতা জোর দিয়ে আরও বলেন যে কেউ জলের পাইপ কাটতে গিয়ে ধরা পড়লে তাকে গ্রেপ্তার সহ গুরুতর পরিণতির মুখোমুখি হতে হবে। মুখ্যমন্ত্রী রাজ্যের পরিচালিত একটি সমীক্ষা থেকে উদ্বেগজনক পরিসংখ্যান ভাগ করেছেন। দেখা গিয়েছে যে প্রায় 18,230টি স্থানে জলের অপব্যবহার হয়েছে। সবচেয়ে বেশি নিয়ম লঙ্ঘনের ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুরে, তারপরে উত্তর এবং দক্ষিণ 24 পরগনায়। যদিও কালিম্পং এই দিক থেকে সুখী, জলের অপচয়ের খবর নেই। তবে মমতা স্থানীয় আধিকারিকদের কাছে বাকি এলাকাগুলো নিয়ে হতাশাও প্রকাশ করেছেন। কেন তারা এই বেআইনি কার্যকলাপ বন্ধ করতে পদক্ষেপ করেননি, এই প্রসঙ্গে উদ্বিগ্ন মমতা। তাই এখন তিনি বিশেষভাবে প্রকৌশলী, বিডিও অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসার, ডিএম জেলা ম্যাজিস্ট্রেট এবং এসডিও সাব ডিভিশনাল অফিসারদের সমস্যাগুলি সঠিকভাবে মোকাবিলা করার দায়িত্ব দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় দিদি বলেন, সবচেয়ে বেশি অপব্যবহার হয়েছে 3893টা লোকেশন পূর্ব মেদিনীপুরে, তারপর দক্ষিণ 24 পরগনা। কেন ইঞ্জিনিয়াররা দেখেননি? কেন বিডিও ডিএমরা দেখেননি? এসডিওরা দেখেননি? কার ভয়ে? আমি পরিষ্কার বলছি, কোনো নেতার কথা শুনবেন না, কোনো রাজনৈতিক দলের কথা শুনবেন না, কোনো পুলিশ আপোষ করবেন না, বিডিও ডিএম এসডিওর আপোষ করবেন না। তিনি দৃঢ়ভাবে বলেছেন যে যদি কেউ আপোষ করেন বা সমস্যাটির সমাধান করতে ব্যর্থ হন, তাদের চাকরি হারাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।